রাজাকারের নাতিরা সব পাবে, মুক্তিযোদ্ধার নাতিপুতিরা কিছুই পাবে না বললেন প্রধানমন্ত্রী। এদিকে তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগানে উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়। জানাবো উত্তাল শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় হল ছেড়ে রাস্তায় শিক্ষার্থীরা। এদিকে প্রশ্ন ফাঁসের মাধ্যমে বাটপাররা বিসিএস চাকরিতে যাবে এটা মানা যায় না বলছে হাইকোর্ট। জানাবো এক দফা বাস্তবায়ন ছাড়া সংকটের সমাধান হবে না বললেন নজরুল ইসলাম খান। এবং সর্বশেষ জানাবো ক্লাসে ফিরছেন না বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা, আন্দোলন চলবে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। রাজাকারের নাতিরা সব পাবে, মুক্তিযোদ্ধার নাতিপুতিরা কিছুই পাবে না বললেন প্রধানমন্ত্রী। কোটা আন্দোলনকারী এবং দেশবাসীর কাছে প্রশ্ন রেখে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, বীর মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে এত ক্ষোভ কেন? রাজাকারের নাতিপুতিরা সবকিছু পাবে আর মুক্তিযোদ্ধার নাতিপুতিরা কিছুই পাবে না। সংবাদ সম্মেলনে এক সাংবাদিক প্রশ্ন করেন, দেশে কোটা বিরোধী আন্দোলন চলছে, এক মুক্তিযোদ্ধার স্ত্রী ক্যান্সারে আক্রান্ত, কিন্তু চিকিৎসার টাকা নেই। এটা হলো মুক্তিযোদ্ধাদের এখনকার অবস্থা, অথচ তাদের উদ্দেশ্য করে প্রতিনিয়ত অবমাননাকর বক্তব্য রাখা হচ্ছে। এই অবমাননা তারা সহ্য করতে পারছে না। এই রাষ্ট্রের কিছু করণীয় আছে কিনা? জবাবে শেখ হাসিনা বলেন, মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে এত ক্ষোভ কেন? তাদের নাতিপুতিরা পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? এটা আমার দেশবাসীর কাছে প্রশ্ন। তাদের অপরাধটা কি? নিজের জীবন বাজি রেখে নিজের পরিবার সব ফেলে যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে, দিনরাত খেয়ে না খেয়ে কাদামাটি পেরিয়ে ঝড় বৃষ্টি সব মোকাবেলা করে যুদ্ধ করে দেশে বিজয় এনে দিয়েছিল। বিজয় এনে দিয়েছিল বলেই তো আজ সবাই উচ্চ পদে আসেন, আজ গলা বাড়িয়ে কথা বলতে পারছেন। তা না হলে পাকিস্তানিদের বুটের লাথি খেয়ে থাকতে হতো। তিনি বলেন, আগে বিদেশে যেতে হলে ভিসা নিতে হতো করাচিতে গিয়ে, কারণ তখন করাচি ছিল রাজধানী। এরপর রাজধানী হলো ইসলামাবাদ। তখন বিদেশে যেতে আন্তর্জাতিক কোনো ফ্লাইট ঢাকা থেকে চলতো না। আন্তর্জাতিক ফ্লাইট নিতে হতো দিল্লি থেকে, না হয় করাচি থেকে। ঢাকা থেকে কোনো আন্তর্জাতিক ফ্লাইট যেত না। এটা আমার নিজের অভিজ্ঞতা। তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগানে উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়। সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটা নিয়ে প্রধানমন্ত্রীর উক্তি ঘিরে স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে উঠেছে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। রোববার দিনগত রাত সাড়ে দশটার দিকে ক্যাম্পাসের বিভিন্ন হল থেকে বের হয়ে আসেন শিক্ষার্থীরা। এ সময় তারা তুমি কে আমি কে রাজাকার রাজাকার, এই বাংলার মাটি রাজাকারের খাঁটি ইত্যাদি স্লোগান দিতে থাকেন। সেখানে দেখা যায় হাজী মোহাম্মদ মহসিন হল, সূর্য সেন হল, বিজয় একাত্তর হল, জিয়াউর রহমান হল, বঙ্গবন্ধু হল, জসীমউদ্দীন হল সহ সব হল থেকে শিক্ষার্থীরা হলপাড়ায় মিছিল নিয়ে এসে সমবেত হন। এছাড়াও শহীদুল্লাহ হল, জগন্নাথ হল, এফ এইচ হল, একুশে হলের শিক্ষার্থীরা জড়ো হন টিএসসিতে। পরে টিএসসি থেকে মিছিল নিয়ে তারাও হলপাড়া গিয়ে যোগ দেন। মেয়েদের শামসুন নাহার হল, রোকেয়া হল, সুফিয়া কামাল হল, বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব হল ও Bangladesh কুয়েত মৈত্রী হল থেকে শিক্ষার্থীরা গেট ভেঙে রাস্তায় বের হয়ে আসেন। এ সময় মেয়ে শিক্ষার্থীদের হাতে থালা বাটি দেখা যায়। বিক্ষুব্ধ শিক্ষার্থীরা জানান, প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাদের রাজাকারের বাচ্চা বলেছেন। একটি দেশের প্রধানমন্ত্রী কখনো সে দেশের ছাত্র জনতাকে রাজাকারের বাচ্চা বলতে পারেন না। তারা এমন উক্তির প্রতিবাদে শিক্ষার্থীরা এত এত রাস্তায় নেমেছে। উত্তাল শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় হল ছেড়ে রাস্তায় শিক্ষার্থীরা। সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটা নিয়ে প্রধানমন্ত্রীর বক্তব্য ঘিরে স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে উঠেছে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। বিভিন্ন হল থেকে তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগানে রাস্তায় নেমে আসেন শিক্ষার্থীরা। পরে বিশ্ববিদ্যালয়ের নতুন হল শেখ লুৎফুর রহমান হল থেকে মিছিল নিয়ে বের হন শিক্ষার্থীরা। এ সময় তারা তুমি কে আমি কে রাজাকার রাজাকার, এই বাংলার মাটি রাজাকারের ঘাঁটি, শেরে বাংলার মাটি রাজাকারের ঘাঁটি, চাইলাম অধিকার হয়ে গেলাম রাজাকার ইত্যাদি স্লোগান দিতে থাকেন। বিক্ষুব্ধ শিক্ষার্থীরা জানান, তার ন্যায্য অধিকারের দাবিতে শান্তিপূর্ণভাবে আন্দোলন করছেন, কিন্তু প্রধানমন্ত্রী তাদের রাজাকারের বাচ্চা বলে সম্বোধন করেছেন, যা শিক্ষার্থী হিসেবে তাদের জন্য লজ্জার। তারা এই বক্তব্যের প্রতিবাদে মধ্যরাতে হল ছেড়ে রাস্তায় নেমে এসেছেন। প্রশ্ন ফাঁসের মাধ্যমে বাটপাররা বিসিএস চাকরিতে যাবে, এটা মানা যায় না বলছে হাইকোর্ট। বছরের পর বছর ধরে বিসিএস পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন হাইকোর্ট। আদালত বলছেন, প্রশ্নপত্র ফাঁসের ঘটনা আমাদের জন্য কষ্টের। প্রশ্নপত্র ফাঁসের সুবিধা নিয়ে ক্রিমিনাল বাটপাররা বিসিএস এর মতো চাকরিতে চলে যাবে, এটা মেনে নেওয়া যায় না। এতে প্রকৃত মেধাবীরা বঞ্চিত হয়। রোববার এ সংক্রান্ত এক রিট মামলায় শুনানিকালে বিচারপতি কে এম কামরুল কাদের ও বিচারপতি খিজির হায়াতের হাইকোর্ট বেঞ্চ এ মন্তব্য করেন। আদালত বলেন, বিসিএস এর মতো পরীক্ষায় প্রশ্নপত্র কেন বারবার ফাঁস হবে, এটাই উদ্বেগের। পিএসসিতে যারা আছেন তারা কেন প্রশ্নপত্র ফাঁস বন্ধ করতে পারছেন না? যদি না পারেন তাহলে এরা দায়িত্ব পালনে অযোগ্য। সম্প্রতি বিসিএস এর মতো পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় বিচার বিভাগীয় তদন্ত চেয়ে হাইকোর্টে রিট করেন সারডা সোসাইটির নির্বাহী পরিচালক মুরাদ ভুইয়া। তিনি আদালতে বলেন, প্রশ্নপত্র ফাঁসে যারা জড়িত তাদের সর্বোচ্চ শাস্তি যাবজ্জীবন করতে হবে। চব্বিশ থেকে পঁয়তাল্লিশতম বিসিএস এর পরীক্ষায় আবেদ আলী কর্তৃক প্রশ্নপত্র ফাঁসের সুবিধা নিয়ে যারা বিসিএস ক্যাডার হয়েছেন তাদের তালিকা তৈরি করতে হবে। বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করে এই তালিকা প্রকাশ করতে হবে। এ পর্যায়ে আদালত বলেন, তালিকা কিভাবে খুঁজে বের করবেন? রিটকারী বলেন, আবেদ আলী ও তার গংরা এই তালিকা বিষয়টি জানেন। রাষ্ট্রপক্ষের deputy attorney general Mohammad Saifuzzaman বলেন, বিসিএস এর প্রশ্ন ফাঁসের ঘটনায় মামলা হয়েছে, পুলিশ তদন্ত করছে। আবেদ আলী অনেকের নাম বলেছেন। হাইকোর্ট বলেন, বেনজিরের মতো একটি পাওয়ারফুল নয় আবেদ আলী, তবে ফাঁস করা প্রশ্ন যাদের কাছে বিক্রি করা হয়েছে এবং যারা এর পেছনে রয়েছেন তারা পাওয়ারফুল। তদন্ত সংস্থা কি তাদের গ্রেফতারের ক্ষমতা রাখে? যদি গ্রেফতারের ক্ষমতা না থাকে তাহলে সেভাবে আদেশ দেওয়া হবে।
হাইকোর্ট বলেন, বেনজির দেশের বাইরে গেছেন, নিশ্চয়ই কোনো না কোনো চ্যানেলে তিনি বাইরে গেছেন। আমরা শুনেছি বিমানবন্দর দিয়ে তিনি দেশের বাইরে গেছেন। বেনজিরকে চেনে না এমন কোনো পুলিশ কর্মকর্তা নেই, তাহলে তিনি কিভাবে দেশের বাইরে গেলেন? ডেপুটি অ্যাটর্নি জেনারেল বলেন, উনি দেশের বাইরে গিয়েছেন কিনা সেটা নিয়ে বিভ্রান্তি হয়েছে। ব্যাংকে এক লক্ষ টাকার জন্য গেলে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়। বেনজির কোটি কোটি টাকা ব্যাংক থেকে তুলে নিয়ে গেছেন। ডেপুটি অ্যাটর্নি জেনারেল বলেন, একটা পাবলিক পরীক্ষায় পাঁচ লাখ পরীক্ষার্থী অংশ নেয়, এর মধ্যে পনেরো থেকে বিশ হাজার পাশ করে, এদের মধ্যে দুই হাজার মৌখিক পরীক্ষায় যায়। অতএব রিটকারী যে মেধা শূন্যের কথা তুলেছেন সেটা ঠিক নয়। প্রশ্ন পেলে পাশ করা সহজ হয়ে যায়, এটা কেন মানছেন না? আর যারা দুর্নীতির আশ্রয় নেয় তারা ভাইবা বোর্ডেও গিয়ে দুর্নীতি করে। শুনানি শেষে হাইকোর্টের এক সপ্তাহের জন্য শুনানি মুলতবির আদেশ দেন। এই সময়ের মধ্যে রিটের বিষয়বস্তুর উপর সরকারের অবস্থান কি তা জানতে রাষ্ট্রপক্ষকে বলা হয়। এক দফা বাস্তবায়ন ছাড়া সংকটের সমাধান হবে না বললেন নজরুল ইসলাম খান। বিএনপি স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, দেশের বিদ্যমান সংকট সমাধানে এক দফা বাস্তবায়নের বিকল্প নেই। এজন্য শীঘ্রই সরকার পতনের আন্দোলন জোরদারের নতুন কর্মসূচি দেওয়া হবে। নজরুল ইসলাম খান বলেন, দেশে যে বিদ্যমান সংকট তৈরি হয়েছে, গণতন্ত্রহীনতার সংকট, দুর্নীতি, অনাচারে দেশ ছেয়ে গেছে। পরিষ্কার বোঝা যাচ্ছে যে সরকারের পৃষ্ঠপোষকতায় সরকারের নিযুক্ত ঊর্ধ্বতন ব্যক্তিরা দুর্নীতি করে দেশটাকে ফুকলা করে দিচ্ছে। ব্যাংকগুলো শূন্য হয়ে যাচ্ছে, টাকার অবমূল্যায়ন হয়েছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে মানুষ অতিষ্ঠ হয়ে পড়েছে। তিনি বলেন, এক দফার দাবিতে আমরা লড়াই শুরু করেছি, ওই এক দফা বাস্তবায়ন ছাড়া সংকটের সমাধান হবে না। আর সেই এক দফার যে লড়াই, সেই লড়াইকে এগিয়ে নিতে আমরা আগামী দিনে কর্মসূচি ঘোষণা করব। কোটা সংস্কার আন্দোলন প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে নজরুল ইসলাম খান বলেন, ছাত্রদের দাবি ছিল কোটা সংস্কার, কোটা বাতিল না। সেই দাবির প্রতি বিএনপি সমর্থন জানিয়েছে। সেই ছাত্ররা এখন এই দাবিতে আন্দোলন করছে। দেশের প্রধানমন্ত্রী বা মন্ত্রীরা শপথ গ্রহণ করেন, তখন তাদের বলতে হয় যে কখনো অনুরাগ বা বিরাগের মুখোমুখি হয়ে কোনো সিদ্ধান্ত নেবেন না। কিন্তু আমরা দেখলাম যে প্রকাশ্যে ঘোষণা করে একটা বিরাগের বশবর্তী হয়ে প্রধানমন্ত্রী বলে দিলেন কোটায় বাতিল হয়ে করে দিলাম। এটা কেউ যুক্তিসঙ্গত মনে করে না, মনে করে এটা বিরাগের বশবর্তী হয়ে করা হয়েছে। বিএনপি স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেন, গণতন্ত্র পুনরুত্থান ও দেশ রক্ষার চলমান আন্দোলনে যারা যুগপৎের পক্ষে ছিলেন তাদের সঙ্গে আমরা ধারাবাহিক আলাপ আলোচনা করছি। অন্যান্য দল ও জোটগুলোর সঙ্গে যে আলোচনা হয়েছে এগুলো একসঙ্গে মিলিয়ে আমরা তাদের সঙ্গে বসে আলাপ করব। তার ভিত্তিতে পরবর্তী কর্মসূচি চূড়ান্ত হবে। ক্লাসে ফিরছেন না বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা, আন্দোলন চলবে। সর্বজনীন পেনশনের প্রত্যয় স্কিম বাতিল সহ তিন দফা দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত কর্মবিরতি অবস্থান কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। ফেডারেশনের মহাসচিব অধ্যাপক ডক্টর নিজামুল হক ভুইয়া জাগো নিউজকে রাতে এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, ফেডারেশনের বৈঠকে আমাদের তিনটি দাবি জোরালোভাবে পূর্ণ ব্যক্ত করেছেন শিক্ষক নেতারা। দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত সর্বাত্মক কর্মবিরতি অবস্থান কর্মসূচি চলমান থাকবে। আশা করছি শিক্ষক নেতাদের সঙ্গে বসে দ্রুত আলোচনার মাধ্যমে দাবিগুলো বাস্তবায়নের পদক্ষেপ নেবে সরকার। এদিকে রাতে ফেডারেশনের সভাপতি মহাসচিবের সই করা এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সরকারের পক্ষ থেকে সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের শিক্ষকদের আলোচনার আমন্ত্রণ জানান।
ফেডারেশনের নেতারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির সভাপতি ও সাধারণ সম্পাদক সহ তেরো জনের প্রতিনিধি দলের সঙ্গে শনিবার এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে শিক্ষকদের বিভিন্ন দাবি নিয়ে খোলামেলা আলোচনা হয়। এতে বলা হয়, ওই আলোচনার পরিপ্রেক্ষিতে রোববার অনলাইন প্ল্যাটফর্মে ফেডারেশনের সঙ্গে সব পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির প্রতিনিধিদের জরুরি সভা অনুষ্ঠিত হয়। সভায় শিক্ষক নেতারা গতকালের আলোচনার বিষয়বস্তু উপস্থাপন করেন, কিন্তু তিন দফা দাবি পূরণে এখনও সুস্পষ্ট কোনো ঘোষণা না আসায় চলমান কর্মসূচি অব্যাহত রাখার পক্ষে মতামত দেন। পাশাপাশি সরকারের সঙ্গে আলোচনা অব্যাহত রাখার ব্যাপারে ফেডারেশন নেতাদের সুপারিশ করেন। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়, প্রত্যয় স্কিম থেকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের অন্তর্ভুক্তি প্রত্যাহার করে অতি দ্রুত প্রজ্ঞাপন জারি, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের জন্য উচ্চতর স্বতন্ত্র বেতন কাঠামো প্রদানের লক্ষ্যে কমিশন গঠনের প্রজ্ঞাপন জারি ও দু হাজার পনেরো সালে প্রতিশ্রুতি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সুপার গ্রেডে অন্তর্ভুক্তিকরণের প্রক্রিয়া দ্রুত বাস্তবায়ন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সুস্পষ্ট এই তিনটি দাবি জোরালোভাবে পূর্ণ ব্যক্ত করা হলো। শিক্ষক নেতারা বিজ্ঞপ্তিতে বলেন, দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত সর্বাত্মক কর্মবিরতি অবস্থান কর্মসূচি চলমান থাকবে। Bangladesh বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি ফেডারেশন দ্রুততম সময়ের মধ্যে আলোচনার মাধ্যমে উল্লেখিত দাবিসমূহ বাস্তবায়নের জন্য সরকারকে অনুরোধ জানাচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।